কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুনাইনের যুদ্ধের মধ্যে মক্কা বিজয়ের পরে হুনাইন নামীয় জায়গার মধ্যে যুদ্ধ হয়েছিল, কোরআন শরীফ স্পষ্ট লিখেছে। ওই সময় মদিনা শরীফ থেকে যারা মক্কাকে বিজয়ী করার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কা বিজয়ের জন্য তারা সবাই গিয়েছিলেন। ওইখানে সাহাবায়ে কেরামের সংখ্যা তা বিশেষ করে আনসার এবং মুহাজির মিলে বারো হাজার লোক ছিল। আর যারা মক্কার মধ্যে নতুন মুসলমান হয়েছিল এদের সংখ্যা ছিল প্রায় দুই হাজার। চোদ্দ হাজার সাহাবাদের সশস্ত্র একটা জামাত যুদ্ধে রওনা দিয়েছিল। তারা মক্কাকে আক্রমণ করবে, রসুলের উপরে আক্রমণ করবে। তারা বলে যে মক্কার মধ্যে যারা ছিল এরা পারদর্শী যোদ্ধা ছিল না, যদি মোহাম্মদ আমাদের সাথে নড়ে তাহলে আমরা দেখাই দিব যে কত ধানে কত চাউল, আমরা এত বড় পারদর্শী। এই জন্য তারা আক্রমণ করার পরিকল্পনা যখন নিয়েছিল, আল্লাহর হাবিব সাহাবাদেরকে নিয়ে তাদের মোকাবেলার জন্য সামনে বেরিয়েছে। সংখ্যায় কত ছিল বাবা? চোদ্দ হাজার। সাহাবাই কেরাম বলতেছেন, এত সংখ্যক সাহাবি যোদ্ধা কোনোদিন বদরে, ওহুদে, খন্দকে কোনো জায়গার মধ্যে হয়নি। তো যেহেতু আমাদের সংখ্যা এত বেশি, আজকে কাফেররা আমাদের সাথে কোনোভাবেই পারবে না। কথাটা তো সাধারণ কথা। সংখ্যা বেশি হওয়ার কারণে কাফেররা আমাদের সাথে মোকাবেলা পারবে না কেউ, এই কথাটা তাদের দিলের মধ্যে চলে আসছে। আল্লাহ রসুল ওই যুদ্ধের মধ্যে প্রধান সেনাপতি, রসুল ঘোড়ার পিঠে চাওয়ার। ঠিক যুদ্ধের পটভূমি যখন সামনে চলতে শুরু করেছে, দিনের মধ্যেই কথাটা সাহাবাদের দিনে দিনে ঢুকছে, একে অপরে পরস্পরে মুখে মুখেও বলছে। এই কথাটা আসমানে পৌঁছতে আর দেরি হয়নি। আসমানের মালিক শুনছে না দিলের কথা? শুধু মুখে বলা লাগে, দিলের কথা শুনে না? দিলেও আসছে, মুখেও বলছে। যখনই এই পরিস্থিতি আসছেন, আল্লাহ পাক নারাজ হয়ে গেছে। এই সাহাবাই কেরাম, সংখ্যায় আধিক্যে এই পর্যন্ত তোমরা বদর ওহুদের মধ্যে তোমরা বিজয়ী লাভ করছিলে, কোথায় তিনশো তেরো জন, ওদের সাথে সংখ্যা হইল এক হাজার। ওহুদের যুদ্ধের মধ্যে মুসলমানের সংখ্যা সর্বশেষ সাতশো, আর আবু সুফিয়ানের সৈন্য হলো সেখানে তিন হাজার। জঙ্গি আহজাবের মধ্যে মুসলমানের সংখ্যা মাত্র বারোশো, আর তাদের সংখ্যা হলো দশ হাজার।
সর্ব জায়গার মধ্যে মুসলমানের সংখ্যা বেশি না কম? মুসলমান সংখ্যা এত কম যেটা অনেক সময় পার্সেন্টেজ করা যায় না। সমস্ত যুদ্ধের মধ্যে আল্লাহ পাক মুসলমানদের বিজয়ী দিছেন, দিছেন কি দেন নাই? হুনাইনের মধ্যে আজকে তোমরা সংখ্যা বেশি পাইয়া আমার কথা ভুলে গেছো? সংখ্যা বেশি পাইয়া আমি আল্লাহ পাকের সাহায্যের কথা ভুলে গেলাম? এই কথা তো বললা না। আজকে আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করলে ইনশাআল্লাহ আমরা বিজয়ী হবো, এই কথা তো বললা না, বরং বললা আজকে আমরা সংখ্যা অনেক বেশি, আমাদেরকে কাফেররা পরাজয় করতে পারবে না। অন্তরের মধ্যে এই কথাটা মাত্র আসতে দেরি, কাফের মুশরিকদের কবিলে হাওয়াজেন খুব কঠিন তীরন্দাজ, তারা যখন এসে আক্রমণ শুরু করে দেয়, কঠিন আক্রমণ যখন শুরু করেছে, চোদ্দ হাজার সাহাবায়ে কেরামদের মধ্যে সব পিছনের দিকে ভাগতে শুরু করে। আল্লাহর হাবিব বুখারী শরীফ খুলে দেখেন হাদিসের মধ্যে, সুবহানাল্লাহ, হাদিসের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, শুধু একমাত্র ময়দানের মধ্যে আল্লাহর হাবিব তিনি অটলভাবে দাঁড়িয়েছিলেন, একটা কদমও কোনোদিন পিছনের দিকে দেন না, একটা কদমও পিছনে দেন। কারণ যুদ্ধের ময়দানে পিছ পা দেওয়া শরীয়তে জায়েজ নেই, হারাম। হয়তো শহীদ হয়ে যাব নতুবা বিজয়ী হয়ে ফিরব, কিন্তু পিছনের দিকে যাওয়ার কোনো অবকাশ নেই। এটা জেহাদের ময়দানের উসুল, নিয়ম। সাহাবায়ে কেরাম তো ভাগছে। আবু সুফিয়ান ইবনুল হারাব যে মুসলমান হলেন মক্কা বিজয়ের সময়, আর আল্লাহর হাবিবের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবী রসুলের সাওয়ারির ঘোড়ার লেগামটা ধরে দাঁড়িয়ে আছেন, আর কেউ নেই। রহমতে দো আলম বললেন, চাচা আব্বাস, এদেরকে ডাক দাও, তারা না আমার সাথে হুদাইবিয়ার মধ্যে ওয়াদা করেছে। হুদাইবিয়ার সময় পনেরো শত সাহাবী, কোন রওয়ায়তে চোদ্দ শত সাহাবী আমার সাথে ওয়াদা করেছে কোনোদিন যুদ্ধের ময়দান থেকে পিছ দিয়া ভেঙে যাবে না। তারা এখন ফিরে যাচ্ছে কেন? ডাকো তাদের। ফিরে যাচ্ছে। এই অবস্থার ভিতরে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আওয়াজ দিলেন, আল্লাহর রাসূল তোমাদেরকে ডাকতেছে কেন, ফিরে যাও, ফিরে আসো। ফিরে তো আসতেছে, অবস্থাটা আল্লাহর হাবিবের চতুর্পাশে যখন তারা এইভাবে দাঁড়িয়েছে, তখন অন্তরের মধ্যে এই কথাটা চলে আসছে, আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, তোমরা আজকের সংখ্যায় আধিক্যের কারণে আমি আল্লাহ তোমাদের উপরে একটু পরীক্ষামূলক তোমাদেরকে পরাজয়ের অবস্থায় নিয়ে গেলাম। তোমাদেরকে বুঝাইতে চাই যে সংখ্যায় আধিক্যে কোনোদিন মুসলমানদের বিজয় আসে নাই এবং আসবেও না।
আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন বিভিন্ন জায়গায়, ওয়ায়ুআইয়িদুকুম বিজুনুদিন লাম তারাউহা। জিহাদের ময়দানে তোমরা যখন ছিলা, আমি আল্লাহ এমন কিছু সৈন্য আমার ফেরেশতা তোমাদের কাছে সব তোমাদেরকে সাহায্য করার জন্য পাঠাইছি, যাদেরকে তোমরা দেখো না, আমি আল্লাহ তাদেরকে দেখি। ওয়ায়ুআইয়িদুকুম বিজুনুদিন লাম তারাউহা, এই সৈন্য পাঠাইয়া তোমাদেরকে বিজয়ী করেছিলাম, আর আজকের সংখ্যায় আধিক্যের কারণে তোমরা নিজেদেরকে মনে করছিলা বিজয়ী হইবা, একটু দেখাইয়া দিলাম, পরীক্ষামূলকভাবে দেখো সংখ্যায় আধিক্য হইয়া কেন পিছপা হইলা। তখন তারা সাহাবাই কেরাম এমন ভাবে আল্লাহ পাকের কাছে কান্না শুরু করলেন। মুসলমান, শুধু কাল বিভিন্ন ঘটনা শুনো, কিচ্ছা শুনো, কোরআন এবং হাদিসের আলোচনা শুনো, দিল তাজা হবে, হাকিকতের কথা শুনো, বাস্তব কথা শুনো। চো বরারন্দ পেশ মানি হুনাইন আরশ লরজদ আজ আনিনুল মুজনিবিন ই চুনি লরজদ কে মা দর বরওয়ালা দস্ত শাগিরদ ওয়া বালা মি কশাত। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি এই কথাটাকে নিজের ভাষায় তিনি ব্যক্ত করে বলতেছে, সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের কাছে এমন কান্না শুরু করলেন, মাওলা বুঝি নাই, ভুল করে ফেলছি। এ দুনিয়ার ইমানদার মুসলমান, আল্লাহ পাকের গোসাকে দমন করার জন্য সবচেয়ে বড় হাতিয়ার হলো চোখের পানি। এটার বিপরীত কিছু নাই। জেহাদের ময়দানে রক্তের ফোঁটা আর চোখের পানি, এই দুইটা ফোঁটা আল্লাহ পাকের কাছে সারা পৃথিবীর সবকিছুর থেকে বেশি দামি। এই জন্য আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা রযুকনি আইনাইনি হাতালাতাইন তাসকিয়ানিল কলবা বিজুরুফিদ দাম ক্বাবলা আন তাকুনা আদ-দুমুউ দামা ওয়াল আদরাসু জামরা। রাসূল বলেন, আল্লাহ তুমি আমার চক্ষুটাকে ঝর্ণার মতো বানিয়ে দাও, যেন আমার চক্ষুটা সবসময় তোমার ভয়ে তোমার মহব্বতে ঝরতে থাকে, পানি পড়তে থাকে। ওই দিন আসার আগে, যেই দিন জাহান্নামের আগুনের লেলিহানে উত্তপ্তের কারণে এগুলি সব জ্বলে জ্বলে সব আংরা হয়ে যাবে, ওই দিন আসার আগে দুনিয়ার মধ্যে আমাকে কানবার মতো ঝর্ণার মতো চক্ষু বানিয়ে দাও। এটা আল্লাহ রসুল দোয়া করে। সেই রসুলের দোয়া হলো কান্না। আল্লাহ পাকের গোসা থামাবার জন্য এই কান্না সবচেয়ে বড় হাতিয়ার। এই জন্য রুমি আলাইহিস সালাম, রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তারা আল্লাহ পাকের কাছে এমন কান্না কানলেন, মা যেরকম সন্তানটা মরে গেলে বাচ্চাটার সামনে মা যেরকম কাঁদতে থাকে, ঠিক তারা আল্লাহর হাবিবের সামনে, আল্লাহ পাকের সামনে নিজেদের ভুল স্বীকার করে এইভাবে কাঁদতে শুরু করছে। যখনই কাঁদতে কাঁদতে যখন কান্না, যখন নিজেদের গাল বেয়ে বেয়ে পড়া শুরু হয়েছে, আল্লাহ পাক এবার রহমতের নজর তাদের দিয়ে দিয়েছেন। রহমতের নজর দেওয়ার পরে এবার শক্তি মনোবল বেড়ে গেছে। পাল্টা যখন আল্লাহ রসুল সামনে সবাইকে বলছে সামনে বাড়তে থাকো, তখন তারা এত শক্তিওয়ালারা তারা তখন পালাবার শুরু করেছে। আল্লাহ পাক সেই যুদ্ধের মধ্যে সবচেয়ে বড় বিজয় দান করলেন। এত গনিমত, এত টাকা, এত ওট, এত বকরি রেখে তারা সবাই পালায়ন করলেন। সেগুলি মুসলমানদের গনিমতের মাল হলো। কখন এই কথাটা আল্লাহ কোরআনে বলছেন, যখন আল্লাহ পাক তোমরা যখন আজাবাতকুম কাসরাতুকুম, বেশি সংখ্যকের উপরে যখন তোমাদের ওজুব চলে আসে, ওজুব মানে খুদ পছন্দি, নিজের অবস্থার দিলের ভিতরে যখন এই ধরনের কিছু চলে আসে, আল্লাহ পাক বলে আমি সেখানে কোনোদিন সাহায্য করি না। সারা জীবনের জন্য সবক, আমি সবক ইয়াদ করতেছি বাবাজিরা, আপনারাও সবক ইয়াদ করেন। কোনোদিন নিজের কাজ, নিজের কথা, নিজের সন্তান, নিজের মাল, নিজের বক্তৃতা, নিজের আলোচনা, সংখ্যায় আধিক্য, এই সমস্ত ব্যাপারে যদি কোনোদিন সামান্যতম অজুব আসে, আল্লাহ পাক সেখানে কোনো বরকত দিবেন। এটা জীবনের জন্য সবক মনে রাখবো। এই ধরনের অবস্থা মনে আসলে পানিশমেন্ট চলে আসবে সাথে সাথে, সাথে সাথে পানিশমেন্ট চলে আসবে। আল্লাহ পাক বললাম আমি এই সমস্ত পছন্দ করি না।